ভুল সিদ্ধান্ত অথবা এটা পুরোপুরি বোধহয় তাদের বোধগম্য হয় নাই যে এই সময়টাতে এটা করা উচিত হলো কিনা।
এই অবস্থাটা আসলে ভবিষ্যৎ কম্পনের ব্যাপারে কি আভাস দিচ্ছে?
আপাতত এর চেয়ে বড় আকারের ভূমিকম্প এই ফাটলে আর তৈরি হবে বলে আমাদের মনে হয় না।
এই মুহূর্তে ভূমিকম্প আতঙ্কে কাঁপছে পুরো দেশ। নরসিংদীর মাধবদীতে ৫.৭ মাত্রার ভূকম্পন হওয়ার পর টানা তিনটি ছোট ও মাঝারি আকারের ভূকম্পন, যেটাকে সিরিজ ভূকম্পন বলা হচ্ছে, হওয়ার পর দেশে আতঙ্ক আরও ছড়িয়ে পড়েছে। Dhaka বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই মুহূর্তে এই সিরিজ ভূমিকম্প বাংলাদেশের জন্য কি অশনি সংকেত হয়ে দাঁড়াচ্ছে, নাকি ভূগর্ভস্থ সঞ্চিত যে শক্তি আছে সেই শক্তিটাকে আস্তে আস্তে রিলিজ করে দিয়ে বড় ভূমিকম্পের মাত্রা কমিয়ে দিচ্ছে? এ ব্যাপারে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত আছেন আ.স.ম. ওবাইদুল্লাহ, অনারারি অধ্যাপক, ভূতত্ত্ব বিভাগ, ঢাবি। স্যার, ২১ নভেম্বর শুক্রবার সকাল ১০টা ৩৮ নরসিংদীর মাধবদীতে ৫.৭ মাত্রার একটা ভূকম্পন অনুভূত হয়, যেটা কাঁপিয়ে দেয় পুরো দেশকে। তারপর দিন অর্থাৎ ২২ নভেম্বর সকালে একই জায়গায় ৩.৩ মাত্রায় আরেকটা ভূমিকম্প অনুভূত হয়। আবার সন্ধ্যার দিকে ঢাকায় পরপর দুইটি ভূমিকম্প অনুভূত হয়। এগুলোকে আমরা সিরিজ ভূমিকম্প বলছি। তাহলে এই যে সিরিজ ভূমিকম্প হচ্ছে, এটা কি আসলে বাংলাদেশে ভবিষ্যৎ ভূমিকম্পের একটা বড় ভূমিকম্পের একটা আভাস দিচ্ছে, নাকি ভূগর্ভস্থ যে সঞ্চিত শক্তি আছে এই শক্তিগুলোকে ক্রমেই হ্রাস করে পরবর্তী ভূমিকম্পের মাত্রাটা কমিয়ে দিচ্ছে?
ভূমিকম্প একটা প্রাকৃতিক ঘটনা এবং এটা পৃথিবীর সৃষ্টির এবং পৃথিবীর অভ্যন্তরে তিনটা বলয় আছে। এই বলয়গুলা সৃষ্টি হওয়ার পর থেকে ভূকম্পন অনুভূত হয়, এটা হচ্ছে, এবং যতদিন এই বলয়গুলা থাকবে, প্লেট টেকটনিক্স থাকবে, এই ভূকম্পন থাকবে। তো এই ভূকম্পন যেহেতু এটা প্রাকৃতিক ঘটনা, এটাকে রোধ করার ক্ষমতা আমাদের নাই। তো যে কারণে ভূমিকম্প হয়, এটা হলো প্লেটের মধ্যে ঘর্ষণ অথবা তাদের মধ্যে ইন্টারাকশনের ফলে হয়। আমাদের এখানে যে মাঝারি আকার একটা ভূমিকম্প হয়েছে মাধবদীতে, এটা হলো ৫.৭ মাত্রা রিক্টার স্কেলে। তো এইটা অ্যাকচুয়ালি এই সমভূমিতে আমাদের মতো বাংলাদেশে এই জায়গায় কিন্তু এর আগে এরকম বড় আকারে ভূমিকম্প হয় নাই, যে কারণে একটা বিরাট অসিলেশন অথবা নড়াচড়া দেখা গেছে এবং মানুষ আতঙ্কিত হয়ে গেছে এটার কারণে। কারণ তার আগে এরকম বড় আকারের দোলন আমরা দেখি নাই। এটা যেটা হয়েছে এটাকে আমরা ধরে নিচ্ছি প্রধান আঘাত, এবং এইটার আগে ছোট হলেও আমাদের ইউএসজিএস তারা কিন্তু রেকর্ড করতে পারে, তার আগে কিন্তু এটা আমরা দেখি নাই। এর জন্য আমাদেরকে প্রথমে বলা কঠিন ছিল যে এইটাই কি প্রধান আঘাত না তারপরে তার চেয়ে আরও বড় হবে। তো কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম যে তারপরের দিন ওই দিন বিকালে আরও সিরিজ অফ ভূমিকম্প হয়েছে যেগুলোর মাত্রা তার চেয়ে কম, এবং এর থেকে আমরা আশ্বস্ত হইতে পারি যে প্রথম যে আঘাতটা ছিল, যেটা 5.7 মাত্রা রিক্টার স্কেলে, ওইটাই ছিল প্রধান আঘাত। পরের গুলাকে আমরা পরাঘাত বলি এবং এগুলো আস্তে আস্তে আরও সীমিত আকারে আরও হতে পারে, কিন্তু এগুলার মাত্রা আরও কমে যাবে ধীরে ধীরে এবং এক সময় এই সঞ্চিত যে আপাতত যে সঞ্চিত শক্তি এইটা হয়তো বেরিয়ে যাবে। ভূমিকম্প ওইটা হয়ে গেছে, এই অন্ততপক্ষে এই ফাটলের মধ্যে বা চ্যুতির মধ্যে, এই চ্যুতিতে এর চেয়ে বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আপাতত নাই। এবং আমাদের আরেকটা ইয়া আছে যেটা ভয়, এটা হলো আমাদের এই যে সাবডাকশন জোনের বা সাবডাকশন প্লেট, যেটা বার্মিস প্লেট, যেটা ইউরেশিয়ান প্লেটের নিচে যাচ্ছে, ওইটার বাউন্ডারি এখন কিন্তু ঢাকার কাছে কাছে দিয়ে যায় এবং ওইখানে একটা লকড জোন আছে, অর্থাৎ কি বলে ফোর্স কাজ করতেছে কিন্তু নড়তেছে না। তো ওইখানে শক্তি সঞ্চিত হতেছে এবং আমাদের ধারণা এইটার কারণে ওইখান থেকে হয়তোবা কিছু শক্তি বেরিয়ে গেছে। তো এইটাও কিন্তু আমাদের আশ্বস্তির একটা বা স্বস্তির একটা কারণ। ফোকাল ডেপথ, অর্থাৎ এই যে ভূকম্পনের যে কেন্দ্রস্থল, এটা মাটির সারফেস থেকে অনেক অল্প গভীরতায়, মাত্র 10 কিলোমিটার নিচে। আরেকটা হলো আমাদের দেশের মাটি খুব নরম, সফট সয়েল, ফলে এই কম্পনটা বেশি অনুভূত হয়। এই সারফেস ওয়েভ যেগুলা, এই ভূপৃষ্ঠ তরঙ্গ, এগুলার অ্যাম্পলিটিউড বিস্তার অনেক বেড়ে যায়, ফলে আমরা মাত্রা কম কিন্তু আমরা অনুভব করি অনেক বেশি। কারণ দুইটা, একটা হলো স্বল্প গভীরতা, আর একটা হলো সফট সয়েল, নরম মাটির কারণে।
কম্পন তো পুরো বাংলাদেশে মোটামুটি একই রকমের হয়েছে। ঢাকাতে যারা ছিল কম্পনটা বেশি পেয়েছে হয়তো, বা পাশে একটু কম পেয়েছে, কিন্তু সারা দেশে কম্পন অনুভূত হলেও শুধুমাত্র নরসিংদীর মাধবদীতেই কেন মাটির ফাটলটা আসলে দেখা গেল?
এইটা কিন্তু একইভাবে অনুভূত হয় না সারা দেশে। আপনি এই মাধবদী থেকে যত দূরে যাবেন, এটার ইন্টেন্সিটি, যেটা তীব্রতা কমে যাওয়ার কথা এবং কমেছে নিশ্চিত। আমরা ঢাকাতে যতটা অনুভব করছি, রাজশাহীর লোকজন অতটা হয়তো অনুভব করে নাই, চিটাগাংয়ের লোকজন অতটা অনুভব করে নাই। কারণ আপনি কেন্দ্র থেকে যত দূরে যাবেন, ধীরে ধীরে তার ইন্টেন্সিটি অথবা তীব্রতা কমে। এই গ্রাউন্ড শেকিং, মাটি যে কম্পিত হয়, এই কম্পনের মাত্রা কমতে থাকে। এটা ন্যাচারাল, একদম ন্যাচারাল কারণে এটা হয়। তো কাজে এখানে সর্বত্র সমান না। আরেকটা যেটা বললেন যে মাটি কেন ফাটলো, এটার দুইটা ব্যাখ্যা হইতে পারে। একটা হইতে পারে যে কম্পনের কারণে সফট সয়েল, যেখানে একটু স্লোপ আছে ওইখানে ভেঙে গেছে। এবং আমরা দেখেছি যে নর্মালি ফাটলগুলো তৈরি হয় এই যে রেখা বরাবর ভাঙ্গন তৈরি হয়েছে, যে কারণে ভূকম্পন হয়েছে সেটার বরাবর বা প্যারালাল, সমান্তরালে। কিন্তু আমরা নরসিংদীতে যেগুলো দেখেছি ওইখানে কতগুলো গর্ত অথবা ডোবার মতো আছে এবং ওই ডোবার যে লাইন অফ এক্সটেনশন অথবা বিস্তৃতি যেদিকে, ওই বরাবর ফাটলগুলো তৈরি হয়েছে। অর্থাৎ একটা স্লোপ আছে, এই স্লোপটাতে ঢাল আছে, ঢাল বরাবর এরকম একটা ভাঙ্গন, তারপরে আরেকটা ভাঙ্গন, তারপরে আরেকটা ভাঙ্গন, এরকম বেশ কয়েকটা ভাঙ্গন তৈরি হয়েছে। এইটা আমরা অনেক সময় আমরা নিজেরাও চিন্তা করি না যে ভূকম্পনটা কেন হয়, ওই জ্ঞান কিন্তু আমাদের অনেকেরই নাই। তো এইটা একটা বড় কারণ, অজানা, অজ্ঞাত। আরেকটা কারণ হলো যে কম্পনটা যেটা হয়েছিল এটা কিন্তু অনেক বড় আকারের। আমার প্রায় 70 ইয়ার্স প্লাস, আমি কিন্তু আমার জীবনে এইরকম কম্পন আমি অনুভব করি নাই এর আগে কোনোদিন। It is one of the largest shaking of the ground. তো এইটা কিন্তু মানুষকে নাড়া দিছে। তারপরে স্বাভাবিক কারণে আমাদের পেপারেও অনেক লেখালেখি হয়েছে যে আরও একটা বড় ভূমিকম্প আসতেছে, সবাই সচেতন হন, এবং এই সব কারণে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে।
Thank you sir. আপনি হয়তো শুনে থাকবেন যে Dhaka বিশ্ববিদ্যালয় অলরেডি বন্ধ ঘোষণা করা হয়েছে, পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বিশেষ করে বিশ্ববিদ্যালয় লেভেল আবার শিক্ষা প্রতিষ্ঠান হয়তো বন্ধ করার একটা পরিকল্পনা চলছে। এই যে শিক্ষা প্রতিষ্ঠান অথবা বিশ্ববিদ্যালয় লেভেলে এত বড় একটা সচেতন জায়গা বন্ধ করে দেওয়া হলো ভূকম্পনের কারণে, একটা আতঙ্কের কারণে, এটা আসলে কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন? যেখানে আসলে শিক্ষার্থীদের বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটু আরও সচেতন হয়ে মানুষের প্রতি সচেতনতা বাড়ানোটা দায় ছিল, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
এইটা আসলে Dhaka বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে, আমাদের দুই একটা হল আছে অনেক পুরাতন, তার মধ্যে সলিমুল্লাহ হল আছে অনেক পুরাতন। তো ওইখানে কিন্তু ছাত্ররা থাকে এবং ওইটাতে কম্পন হলে প্লাস্টার পড়ে যাওয়া অথবা ইট দেয়াল পড়ে যাওয়া কোনো অস্বাভাবিক ঘটনা না, এটা এরকম, এটা স্বাভাবিক ঘটনা। একটু কম্পন হলে ভেঙে পড়তে পারে, কারণ এটা অনেক পুরাতন, কোনো ইয়া নাই, রিপেয়ার অথবা এরকম কোনো সংস্কার কাজ করা হয় নাই। কিন্তু এর মানে এই না যে আমি পুরা প্রতিষ্ঠান বন্ধ করে দেব, এইটার বোধহয় প্রয়োজন ছিল না। কারণ আগামী ডিসেম্বরের কয় তারিখ, 3-4 তারিখ থেকে কিন্তু আমাদের একটা ছুটি শুরু হবে, শীতকালীন ছুটি। ওই পর্যন্ত রেখে তারপরে ছাত্রদের বলতে পারতো যে আমরা রিপেয়ারিং কাজ করব, তোমরা সবাই হল ছেড়ে দাও, নর্মাল ইয়াতে। এই যেহেতু ভূকম্পন হয় মাঝে মাঝে, তার আমরা এগুলাকে যেগুলো একটু দুর্বল বিল্ডিং আছে এগুলোকে আমরা সবল করব, কাজে তোমরা এই ছুটিতে বাড়ি চলে যাও। এটা কিন্তু নর্মাল একটা প্রসেস, তাইলে মানুষের মধ্যে এই আতঙ্কটা তৈরি হতো না।
আচ্ছা স্যার, সবশেষে আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি তো আসলে সরেজমিনে ওখানে গিয়েছেন এবং স্পটটা দেখেছেন এবং সেখান থেকে নমুনা সংগ্রহ করেছেন, পরীক্ষা নিরীক্ষা করেছেন। তো পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং এখনকার যে দেশের অবস্থা, এই যে একটা আতঙ্ক সারা দেশ জুড়ে, এই পুরো ব্যাপারটাকে আমি যদি আপনাকে একটু সারসংক্ষেপে বলি আর কি, তাহলে আপনি কিভাবে বলবেন? না, আপনার মূল্যায়নটা কি? আমরা আসলে কি আতঙ্কিত হয়ে থাকবো, নাকি এটা দেশের জন্য বড় কোনো ভূমিকম্প নিয়ে আসবে, নাকি আসলে ভয়ের আসলে আমাদের কিছুই নেই?
5.7 মাত্রার যে ভূমিকম্প যেটা মাধবদীতে হয়েছে বা নরসিংদীতে হয়েছে, ওইটা সরজমিনে পরিদর্শন করতে আমি গিয়েছিলাম এবং ওইখানের যে সারফেস এভিডেন্স অথবা ভূপৃষ্ঠের উপরে যে নিদর্শনগুলো আমরা দেখেছি এবং পরবর্তীতে যে পরাঘাতগুলো হয়েছে, এর থেকে আমাদের কাছে প্রতীয়মান হয় যে এই ভূমিকম্প নিয়ে আমাদের আর শঙ্কিত হওয়ার অথবা আতঙ্কগ্রস্ত হওয়ার তেমন কোনো কারণ নাই। এখন আমাদের যেটা প্রস্তুতি নিতে হবে সেটা হলো যে এর চেয়ে বড় আকারের ভূমিকম্প এইখান থেকে না হলেও মেইন যে বাউন্ডারি আছে ওইখান থেকে হতে পারে এবং তার জন্য প্রস্তুতি দরকার। এবং এটা যান্ত্রিক প্রস্তুতি প্লাস মানুষকে সচেতন করা, বিশেষ করে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটি লেভেলে যদি কোনো ভূমিকম্প হয় তাৎক্ষণিকভাবে কিভাবে নিজেকে রক্ষা করা, সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার।